তুমি সবার খুশির কথা ভাবছো আর সবাই নিজের খুশির কথা ভাবছে, তোমার খুশির কথাটা কে ভাববে? সবাইকে খুশি করতে যেও না, কারণ তুমি সবাইকে খুশি করতে পারবে না। পৃথিবীটাই এমন, তুমি যাকে যত দেবে সে আরো তত বেশি চাইবে। সবার মন জুগিয়ে চলা সম্ভব নয়, সবার আগে আমাদের এটা বুঝতে হবে। সবার মন জুগিয়ে চলতে গেলে হয়তো আমরা নিজেরাই কষ্টে থাকবো, দুঃখে থাকবো। সবার চাওয়া পাওয়াও সমান নয়, সবার চাওয়া পাওয়াও যুক্তিযুক্ত নয়, সঠিক নয়। আপনার হাজারো ব্যস্ততার মধ্যে দিয়েও আপনি যদি কাউকে পাঁচ মিনিট সময় দেন, কাল সে দশ মিনিট সময় চাইবে। আপনি আজ যা দেবেন সেটাই কালকে সে আরো বেশি করে চাইবে। এটাই পৃথিবীর নিয়ম, এভাবেই পৃথিবী চলে। তাই সবাইকে খুশি করার দরকার নেই, সবাইকে খুশি করতে যেও না। নিজেকে খুশি রাখো, নিজেকে ভালো রাখো, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তবে সেটা কাউকে ঠকিয়ে নয়, কাউকে কষ্ট দিয়ে নয়, কারোর থেকে কিছু ছিনিয়ে নিয়ে নয়, কারোর সাথে অন্যায় করে নয় এবং কাউকে হিংসা করে নয়, কারোর সাথে কম্পিটিশনে জেতার জন্য নয়। কারণটা যদি এগুলোর মধ্যে একটিও হয় তাহলে সেই ভালো থাকাটা স্থায়ী হয় না, ভালো থাকা যায় না। তুমি সবার খুশির কথা ভাবছো আর সবাই নিজের খুশির কথা ভাবছে, তোমার খুশির কথাটা কে ভাববে? সেটা তো নিজেকেই ভাবতে হবে। তাই নিজেকে ভালো রাখো, নিজেকে ভালো রাখা অভ্যেস করো। সাহায্য তাকেই করো যার এটা প্রয়োজন। যদি মনে হয় যে এই ব্যক্তিটার এই সাহায্যটা প্রয়োজন, তবে তাকেই সাহায্য করো। অপ্রয়োজনীয়ভাবে নিজের কোনো কিছুই ওয়েস্ট হতে দিও না। আর নিজেকে ভালো না রাখলে সত্যি আরেকজনকে ভালো রাখা যায় না, যাদেরকে আমরা ভালোবাসি, যাদেরকে আমরা ভালো থাকতে দেখতে চাই। কথাগুলি ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করার অনুরোধ রইল, কারণ তোমাদের একটি লাইক ও একটি শেয়ার আমাকে অনেক মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। সকলে খুব ভালো থাকবেন এবং যাদেরকে আপনি ভালোবাসেন বা যারা আপনাকে ভালোবাসে তাদেরকে ভালো রাখবেন। নমস্কার।